আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা আছি লতিরাজ বারি একের এই আমাদের এক বছর 12 মাস বললেই চলে, এক বছরের পুরাতন জমিতে। তাই দর্শক বৃন্দ, আপনারা জানতে চাইছেন যে লতিরাজ বারি একের ফলন কেমন কিংবা আপনার কিরকম ফলন দেয় অন্য অন্য জাতের থেকে। লতিরাজ বারি ওয়ান, লতিরাজ বারি ওয়ান আমরা সবসময় বলি যে ফলন কিরকম। দর্শকবৃন্দ, কাছেতে ধরো, আপনারা যদি খেয়াল করেন দেখেন এই যে হলো কাঠ গাছ প্রায় 2.5 হাত লম্বা হয়েছে। কাঠটা পড়ে যাওয়ার পরে এই যে কাঠটা অলরেডি পড়ে গেছে, গাছ পড়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন এরপরে দেখেন গাছ কিন্তু পড়ে গেছে, তারপরে কিন্তু এই যে লতি কিন্তু বন্ধ নাই, লতি দিয়েই যাইতেছে। এই যে দেখেন দুইটা গাছের কাঠ পড়ে গেছে অলরেডি, এরপরে কিন্তু লতি, এই দেখেন এই যে লতি, এই যে লতি কিন্তু বন্ধ নাই, লতি দিয়েই যাইতেছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা বাড়ি একের আপনার লতি দিয়েই যাবে। আমরা সবসময় আপনাদেরকে বলি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা শুধু লতি দেয়। তার প্রমাণ স্বরূপ আপনারা দেখেন আমরা কিছু কাঠ এই যে জমিতে রাখছিলাম, আপনাদের এই যে দেখাইলাম যে দেখেন এই যে মৃত্যু থেকে জন্ম পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতদিন জমিতে আপনার গাছ থাকবে ততদিন আপনি লতি পাবেন। আমরা সবসময় এটা বলি যে এটা অন্য অন্য জাতে পাবেন না। যশোর, নাটোর এগুলো যেরকম 3-4 মাস আপনার ঘুট ঘুট লতি আসে, লতি কাটাই যান, অনেকে কমপ্লেন করেন খালি চারা হয়ে যায়, খালি চারা হয়ে যায়। আমাদের এই জাতটা এরকম না, আপনার লতি অনেক লম্বা হয়, আপনার চারা গাছে লম্বা হয়, চারা গাছে লতিও আধা হাত এক হাত লম্বা হয়। এর পরবর্তীতে যাইয়া যতদিন জমিতে আপনার গাছ থাকবে কোনো ফুল আসবে না। হ্যাঁ, এটা এই একটা সুবিধা। আর দ্বিতীয় যেটা সুবিধা আপনার, আপনি যদি লতি বিক্রি করে লাভবান না হইতে পারেন, আপনি কাঠ বিক্রি করে কয়টা কি লাভবান হবেন? আপনার চাষই করতেছেন মূলত লতির জন্য, তো এই জন্য লতিরাজ বারি ওয়ান হইছে সেরা জাত। আপনাদের আমরা সবসময় বলি। এক একটা কাঠ দেখেন দর্শক, প্রায় 1.5 হাত, 2 হাত, 2 হাত লম্বা। এই যে যে লতি থেকে আমরা চারাগুলা করি, এই যে দেখেন প্রত্যেকটা লতির মাথায় যায় এই যে একটা চারা হইতেছে। এই যে পাতার মাঝখানে আমরা দেখাই এই যে কালো ফোঁটা, অরিজিনালি বাড়ি এক চিনার একটাই মাত্র উপায় হইছে এই যে পাতার মাঝখানে এই যে কালো ফোঁটা আছে, দেখতেই পারতেছেন চারা গাছের এই যে পাতার মাঝখানে কালো ফোঁটা আছে। প্রত্যেকটা কাঠ দেখেন নুইয়া পড়ছে, প্রায় 2 হাত 2.5 হাত লম্বা হওয়ার পরে একটা কাঠ যদি 2 হাত 2.5 হাত লম্বা হয়, তো এটার লতিটা কিরকম লম্বা হয় এটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমরা এই জমিতে নিয়ে আসলাম। আর আমাদের এই জমিতে যা চারা আছে অ্যাভেলেবল চারাও নাই যে আপনাদেরকে ওরকম ভাবে আমরা চারা দিতে পারবো। যা চারা আছে আমাদের এই যে ডাইন সাইডে দেখতেছেন জমিগুলা, এই জমিগুলা রোপণ করা হবে। এখানে আপনারা পাবেন। 1 বিঘা জমি অলরেডি আমরা প্রস্তুত করছি, প্রস্তুত করে লাগান শেষ। হ্যাঁ, ওইটা আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব। তো এখন আছি আমরা লতিরাজ এই যে বাড়ি একের জমির যে প্রজেক্টে পুরাতন কিছু গাছ দিয়ে আমরা চারা করছিলাম। আপনারা বলেন যে কাঠ হয় না, দর্শক গাছে কাঠ না হইলে কিভাবে, এই যে দেখেন প্রত্যেকটা কাঠের অবস্থা দেখেন, প্রত্যেকটা এই যে লতি জন্ম থেকে মৃত্যু লগ্ন পর্যন্ত, এই যে এদিক ধরো এদিক ধরো দর্শক, এই কাঠটা প্রায় 2 হাতের উপরে দেখেন, এই যে গাছ পড়ে গেছে কিন্তু লতি দেওয়া বন্ধ নাই, অলরেডি গাছ প্রত্যেকটা গাছ পড়ে গেছে। তা যেটা অন্য অন্য কোনো জাতে আপনারা পাবেন না, আপনারা যশোর এবং নাটোরের যে লতিরাজ আছে ওইটা চাষ করলে ওই লতি প্রাথমিক অবস্থায় যেগুলো বাইরে এগুলোর মাথা এভাবে কাইটে দেয়, কাইটে দেওয়ার পরে ওই লতি থেকে আবার লতি বাইরে। এখন লতি থেকে যদি লতি বাইরে, লতি থেকে লতি বাইরে, এই লতিতে আপনি কি লাভ করতে পারবেন? এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যশোরের লতিরাজটা চাষ করতেছেন এই ভাইদেরকে বলি, আপনারা বিশেষ করে আমাদের 1-1.5 বিঘা যদি যশোরের লতিরাজ চাষ করে থাকেন, দুইটা লাইন আমাদের এই বাড়ি একটা চাষ করে আপনারা দেখেন, বুঝেন যে আসলে কোন জাতটা লাভবান কোন জাতটায় লাভবান, এই জিনিসটা অন্তত আপনারা দেখেন। আপনাদের বোঝার জন্য দুইটা লাইন অন্তত আপনার 5000 চারা লাগাইছেন যশোরের লতিরাজ, আপনি 500 চারা লাগান লতিরাজ বারি একের, তাইলেই তো আপনার একটা বুঝ আসবে যে কোন জাতটা ভালো কোন জাতটা খারাপ। তো সারা গত 5 বছর যাবৎ কৃষকদেরকে এভাবে আমরা বুঝে আসতেছি মাঠ পর্যায়ে, কিন্তু আপনারা বুঝতেছেন না। পরবর্তীতে আপনারা চাষ করার পরে কান্দেন।